বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না।
বিশ্বাস করবে এইসব বিয়ে হিসেবে লাগে আজ আমরা কতগুলো ছেলেরা বিয়ে করতে যাইতে পারি নাই।
বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না।
এইসব বিয়ে হিসাবে লাগে আমি আজ পর্যন্ত বিয়ে করতে যাইতে পারি নাই।
নেক্সট। সুন্দর সুন্দর কিউট কিউট
কি রে বেড়া, তগরে পাঠালে মিছিল করতে তোরা দিয়ে পশু সাগরের বইতাছিস, ঘটনা কি?
মেকআপ করা।
এই দাঁড়া, তগরে কর লিপস্টিক মেকআপের এটি প্রশংসা করতে করি নাই, তগরে পাঠাইছি আন্দোলন করতে, তোরা আন্দোলন কর।
না।
বেড়া এগুলো লাগে আমি আজ পর্যন্ত বিয়ে করতে পারি নাই।
চশমা পরা, শাড়ি পরা,
বরযাত্রী আগে অগর আগে বিয়া দেখ, যেমন করে বেন সাহেব করে ভালাইতেছে, যদি অগর আগে বিয়া না দেওয়া হয় তাহলে বিয়ান সাহেব করে রাতের ঘুম হারাম হয়ে যাবো।
লিপস্টিকে কুলা হাতে।
আমরা ছাগল বাচ্চা পাঠাইছিলাম এক কাম করতে, আর করতেছে আর এক কাম। অগর আগে বিয়া দেখ, নাহলে ওই বিয়া দেওয়া সম্ভব হইব না।
ঠিক আছে লে, ঠিক আছে।
একটু চাওয়া একটু পাওয়া, মনটা আছে ভরা, শিলের উপর পাটা রেখে আজকে বিয়ানকে নিয়ে রসটা হবে করা।
এই সময় কম, শুরু করো।
আপনারা যদি কখনো বিয়া করতে চান তখন এরকম কোনো বন্ধু লগে রাখবেন না যাতে আপনার গলায় মালার বদলে বন্ধুর গলায় মালা পড়ে। সো এই ভিডিও থেকে আপনারা অবশ্যই সতর্ক হয়ে নেন।
ঠিক আছে।
কেউ চাচা কি খেলা দেখাইলেন, পুরাই তো মাথা নষ্ট। আরে আপনারা অবশ্যই একটা কথা মনে রাখবেন, যখন মেয়েরা প্রেম করতে যায় তখনকার হিরো হিরো ছেলে খোঁজে, আর যখনকার বিয়া করতে যায় তখনকার টাকাওয়ালা বুড়া কাকুই খোঁজে।
দুনিয়ার মেয়েদেরকে চিনো না, এই দুনিয়ার মেয়েরা প্রেমের সময় খোঁজে নায়ক সাকিব খান বা সালমান খান, আর বিয়ের সময় খোঁজে টাকাওয়ালা কালা।
সর্বনাশ।
মামা তুমি তো সবসময় কও যে বড় লোকের মাইয়া বাড়িওয়ালা মাইয়া বিয়া করবো, সো বাড়িওয়ালা মাইয়া বিয়া করার আগে চলো এই ভিডিওটা তুমি দেখে নাও আগে, চলো let's go.
তোর মাথায় দে, আটা কই দিবি সেটাও জানোস না? না এখন পানি দে, হাত দিয়া দেখ শক্ত হইছে না নরম।
লেটকা লাগতাছে তো।
তাইলে শুকনা একটু আটা দে। এখন দেখ শক্ত না নরম।
এখন একটু শক্ত হইছে।
তাইলে একটু পানি দে। আর শোন, পানি গ্লাস দিয়া দিস না, হাত দিয়া দে। এখন দেখ ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এখন সবটি আটা একসাথে জড়ো কর। আর হন, একটা ছবি তুললে আমারে পাঠা, দেখি কেমন আটা বানাইছস।
আচ্ছা সুন্দর হয়েছে। আমারে পাঠাই। হ্যাঁ আম্মা দেখছো কত সুন্দর আটা গুলছি।
ঘন্টা হইছে, তোর জন্ম দিয়েই ভুল হইছে। ফোন রাখ।
কি আর জীবনে করবা বিয়া? বিয়া শখ মিটছে
না।
যদি বিয়া করতে চাও অবশ্যই আবার কমেন্ট করে যাও, নেক্সট ভিডিওতে তোমার কমেন্ট রিপ্লাই করা হবে।
ঠিক আছে লে, ঠিক আছে।
আহারে ভাই, এত শরম না জামাইরে বিয়ার মধ্যে না দিলেও পারতেন। ভাই, এই বড় বোনকে আমি খুব স্যালুট জানাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম পাল্টা জবাব দেওয়ার কারণে। আমি প্রত্যেকটা বিয়ের ছেলেদের উদ্দেশ্যে কম ভাই, আপনারা যদি পারেন এরকম বুদ্ধিমান একটা বড় বোন সাথে নিয়ে যাবেন, তাতে আপনার কখনো অপমান হইতে পারবেন না। আর যদি এরকম বড় বোন একটা সাথে না নেন, অবশ্যই আপনি অপমান হয়ে বিয়ে করতে হইব।
আবে থাম।
তোমার শূন্য পকেটে হাত ধরেছি, তুমি যদি আজীবন শূন্য থাকো, আমি নারী সারা জীবন তোর পাশে থাকবো।
কচুটা করবা, আর একটা টাকার লোক পাইলে ঠিকই দৌড় দিবা, কারণ তোমার চেনা আছে ভালো করেই।
তুমি যাই হও না কেন, সো তোমার টাকা পয়সা ডাজন্ট ম্যাটার, টাকা পয়সা বেঁচে থাকলে আসবে যাবে, বাট তুমি তুমি তো আমার।
যদি তোমার মতো এরকম করে আমাদের পুষ্পা রাজু বাইরে হইতো, তাহলে সাথে সাথে কবুল বলে বিয়া করে ঘরে নিয়ে আইতো। হ্যাঁ, একটু ডান্স না করলো আজকে তোমাদেরকে আমি ডান্স করাই স্যার। সো হ্যালো গাইস, আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করুন, ভালো লাগে লাইক করুন, পেজ হলো ফলো করেন, চ্যানেল হলো অবশ্যই হিট করে সাবস্ক্রাইব করেন।